অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আজকের এই কর্মসূচির ব্যবস্থাপক, আয়োজক আমাদের এখানকার মণ্ডলের যারা সভাপতি আছেন, আমাদের সজল ভাই, অমিত ভাই, সঞ্জয়, হীরা মণ্ডল সহ প্রত্যেককে প্রথমেই আমি অভিনন্দন জানাই। আমাদের জেলার তরুণ সভাপতি, এই রাজ্যের অত্যন্ত পরীক্ষিত যুব নেতা, আমডাঙ্গার লড়াই সংগ্রামে প্রতিনিয়ত প্রাণ ঝুঁকি নিয়ে কাজ করেন তাপস ঘোষকে তার সাংগঠনিক দায়িত্বে প্রথম কর্মসূচিকে সফল করার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের বলিষ্ঠ নেতা, প্রাক্তন সাংসদ, লড়াকু নেতা অর্জুন সিং মহোদয়, তাকেও ধন্যবাদ এবং সম্মান জানাই। আমাদের রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী বোন শ্রীমতী ফাল্গুনী পাত্র মহোদয়া, তাকে এবং মাতৃমণ্ডলীকে, দিদিকে, বোনেদেরকে সম্মান জানাই। আমাদের মধ্যে প্রাক্তন সভাপতিরা প্রায় সবাই এসেছে, এটাই তাপসের প্রথম কর্মসূচির বড় সাফল্য। অহিন বসু, অশোক দাস, সন্দীপ ব্যানার্জি, মনোজ ব্যানার্জি, বাবলু হাজারি। আমি প্রত্যেক প্রাক্তন সভাপতিকে অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বর্ষিয়ান সিল্লা, তরুণ নেতা মানস ভাই, কৌস্তভ ভাই এবং সম্মানিত মঞ্চ, কারণ আমরা প্রায় কিছু কম বেশি দু কিলোমিটার পথ হেঁটে এখানে সমবেত হয়েছি। অল্প কিছু কথা নিবেদন করব বলে। আপনারা জানেন, বর্ষাকাল, পুরসভা রিগিং ছাপ্পা বাজরা চালায়, আমরা চাইলে কোনো মাঠ দেয় না, উপায় নেই, রাস্তাতে পথসভা, তাই বেশিক্ষণ পথসভা করে পথচারীদের অসুবিধা আমরা করতে চাই না। আমি বিশেষ করে বিমলেশ সহ যুব মোর্চার ভাইদের অনুরোধ করব যাতে রাস্তার মাঝখানটা তারা একটু দেখে নেয়, যাতে পথচারীরা একটু যাতায়াত করতে পারে। পবন সিং এসেছেন, আমার ভাই এমএলএ, বরাবর পিছনে থাকে, আমি দেখতে পাইনি। তাপস বলল পবনও আছে, আমি জানি পবন নীরবে নিভৃতে কাজ করে, আমি পবনকেও শুভেচ্ছা জানালাম। আপনাদের আমি কর্মসূচির কারণ আর কয়েকটা কথা শুধু বলে রাখতে চাই। এই পুলিশের ড্রোন কালকে কোথায় ছিল ভাই? যখন মঞ্চ ভাঙছিল, একটু আগে মিছিলের উপরে হামলা করছিল গলি থেকে, মাত্র দশটা লোক, আপনারা পাঁচ হাজার ছিলেন, আমি সামলে দিলাম। ওরা ফাঁদ পাচ্ছে, সুবোধ কমলরা রাত্রে ঘুমোতে পারছে না, কারণ আর ছ মাস পরে সাইজ হবে, আর ছ মাস বাকি আছে। যা অত্যাচার আর দুর্নীতি করেছে একটা একটা করে ইট খুলে নিয়ে আসবে জনগণ, দেখবেন এদের পরিণতি। আমি স্বাধীনতা সংগ্রামীর বাড়ির ছেলে, আমার বাড়ির বিপিন অধিকারী আট বছর জেলে ছিল। আমার বাপ ঠাকুর দ্বারাও ব্রিটিশের শক্তি, ব্রিটিশের ক্ষমতার কথা বলেছে। আমি সিপিএম এর সঙ্গে লড়াই করা, নন্দীগ্রামে আন্দোলনে থাকা লোক, আমি দেখেছি সিপিএম এর ক্ষমতা এর থেকেও বেশি ছিল, আপনারাও দেখেছেন। আমি যত রাস্তা এখান দিয়ে আসছিলাম দেখছিলাম লেনিন নগর, কার্ল মার্কস রোড, মানে ভারতের কোনো মনীষীর নাম নেই। অতএব ওগুলোও যেমন ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, এদেরও যাবে, আর কয়েক মাস আছে। তাই চিরদিন কাহারও সমান নাহি যায়, এ প্রবাদ বাক্য আছে। পৃথিবীটা গোল, সব হিসাব নিকাশ হয়ে যায়। এ প্রবাদ বাক্য সত্য বলে প্রমাণিত। কংগ্রেসের রাজত্বের সময় কেউ ভাবতে পারেনি সাতাত্তরে কংগ্রেস চলে যাবে। চৌত্রিশ বছর সিপিএম এর রাজের পরে আমরা যখন লড়াই করতাম, অনেকে বলতো এসব করছো কেন, এরা কোনোদিন যাবে না, এরাও গেছে। আর আপনারাও যা করছেন, আপনারা তো যাবেনই। আপনাদের নেত্রী বলতেন, আমি অর্জুন সিংরাও সঙ্গে ছিলাম, শীলভদ্র দত্ত সঙ্গে ছিলাম, তখন ভাইপো ছিল না। সিপিএম এর তাড়ানোটা সময়ের ডাক ছিল, আর আজকেও সময়ের ডাক, মমতা যাক। সেদিনও আমরা দেখেছি ঔদ্ধত্য, অহংকার, আজকেও আপনাদের তা দেখতে পাচ্ছি। আমাদের এই কর্মসূচি কেন? কসবা ল কলেজে ছাত্রী, তিনি আবার তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রী নেত্রী, এখানে একজন আছে নৈহাটিতে, সে এআই করে আমার অনেক তির্যক ছবি পোস্ট করে ভাইপোর কাছে নাম্বার বাড়ানোর জন্য। সে ব্লিচিং ফিনাইল সাপ্লাই দেয়, বড় নেতা, দুটো বাচ্চার বাবা, সেও ছাত্র নেতা। এই লোকগুলো আজকে তার ছাত্রী নেত্রীকে ধর্ষিতা করে কে? তৃণমূল ছাত্র নেতা মনোজিৎ মিশ্র, জুয়েব খানরা। আমি ভিজে ভিজে হাইকোর্টের অনুমতি নিয়ে রাজ্য যুব মোর্চার ডাকে ডাক্তার ইন্দ্রনীল খানের অর্গানাইজ করা মিছিলে আমি হেঁটে সেদিন বলেছিলাম, আগামী চার সপ্তাহ গোটা রাজ্যে ভারতীয় জনতা পার্টি আমাকে যেখানে যেখানে কর্মসূচি দেবে বা ডাকবে, কর্মসূচির নাম দেব কন্যা সুরক্ষা যাত্রা। আজকে আমার কন্যা সুরক্ষা যাত্রা আজকে শেষ কর্মসূচি, এটা বীজপুরে আপাতত শেষ। আসল শেষ সেদিনই হবে যেদিন মমতা প্রাক্তন হবে, যেদিন অভয়া বিচার পাবে, যেদিন খুনি ধর্ষণকারীরা তারা প্রকৃত শাস্তি পাবে, সেদিনই নারী সম্মান ফিরে আসবে আর কন্যা সুরক্ষিত হবে।